হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা সুন্দর video. আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, তবে দেখতে থাকো ভিডিওটা। আজ আমি যাচ্ছি নবদ্বীপ মায়াপুর ইসকন মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কৃষ্ণনগর যাওয়ার ঘাট, আর আমি যাচ্ছি মায়াপুরে। এখানে দু জায়গায় যাওয়া যায়, একটা হচ্ছে নৌকো, আবার একটা হচ্ছে লঞ্চ। আমি লঞ্চে যাচ্ছি বন্ধুরা। আর এখানে দেখো সবাই স্নান করে এখান থেকে বাবার স্থানে রওনা দেবে, মানে বাবার স্থানে যাবে। সামনে একটা শিব মন্দির আছে। আমি লঞ্চে উঠে গেছি। দেখো বন্ধুরা, ভিউটা কত সুন্দর না? এখান থেকে ওপারটাও দেখা যাবে, মানে ওই মায়াপুর ঘাট প্লাস হচ্ছে মায়াপুর মন্দির। 10 টাকা টোটো ভাড়া দিয়ে আমি পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, মন্দিরের ওপরে গোল্ডেন কালারের যেগুলো আছে না, ওইগুলো কিন্তু পিওর সোনা দিয়ে তৈরি, মানে ওটা কিন্তু পিওর সোনা, বুঝতে পারলে? যদি কখনো আসো তাহলে তুমি দেখলেই বুঝতে পারবে, খুব সুন্দর। এখানে ফোয়ারার সামনে আমার মেয়ে বসে আছে, দেখতে পাচ্ছ? এই ফোয়ারার এখানে না রং বেরঙের মাছ, খুব সুন্দর দেখতে। আমি পৌঁছে গেলাম গোশালাতে। এই যে এখানে গোল গোল মোয়ার মতো, এগুলো কিন্তু মোয়া নয়, গরুর খাবার। যারা ইচ্ছুক তারা কিনে গরুকে খাওয়াতে পারে। দেখেছো বন্ধুরা, গরুটার চোখ দিয়ে কত জল পড়ছে, মনে হয় খুব কষ্ট পেয়েছে। এখানে না বন্ধুরা জানো তো হাজার হাজার গরু আছে, আর এক একটা গরু এক এক রকমের দেখতে, মানে কত মোটা মোটা বড় বড় আর অদ্ভুত অদ্ভুত বড় বড় শিং, মানে এক একটা গরু এক এক রকমের। সব থেকে বাহারি হচ্ছে শিং গরুর। আমার মেয়ে খুব ভয় পাচ্ছিল, আবার ইচ্ছেও করছিল। দেখো গরুটাকে আমার মেয়ে একটু আদরও করে দিল। দেখলে সবাই আদর করছে গরুগুলো, না কেউ কে গোতাচ্ছে না জানো বন্ধুরা। আর এখানে পিওর হচ্ছে ঘি পাওয়া যায়, পিওর হচ্ছে তোমার বাটার পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়। আর এখানে তো প্রচুর দুধ হয়, ঠিক আছে। দেখো এই গরুটাকে দেখো, এরকম অনেক গরু দেখতে হলে আর সুন্দর সুন্দর গরুর শিং দেখতে হলে তোমাদেরকে চলে আসতে হবে নবদ্বীপ গোশালাতে, মায়াপুরে। বুঝতে পারলে? কেমন লাগলো বন্ধুরা? টাটা।